শান্তি আজ হান এলো, বক্ষে জ্বালায় অগ্নিশিখা, চক্ষে কাঁপায় মরীচিকা, বক্ষে জ্বালায় অগ্নিশিখা, চক্ষে কাঁপায় মরীচিকা, মরণ সুতোয় গাঁথলো প্রেম বরণ মালা, অশান্তি আজ হান এলো।
ডানকুনি বইমেলা প্রাঙ্গণে মঞ্চস্থ হল নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। নটরাজ নৃত্যাঙ্গনের কর্ণধার তথা নৃত্যশিল্পী সুস্মিতা দে ওরফে ডোরাদির পরিচালনায় দর্শকের মন জয় করল সংস্থার কলাকুশলীরা। তবে চমক কিন্তু চিত্রাঙ্গদায় নয়, বরং বর্ষ শুরুর চমক ছিল অর্জুনের চরিত্রে খোদ নৃত্য সংস্থার কর্ণধার সুস্মিতা দে। সংসার সামলে দীর্ঘদিন পর মঞ্চে নিজেকে মেলে ধরলেন সকলের প্রিয় সুস্মিতা ওরফে ডোরাদি, যা স্বাভাবিকভাবেই অতিরিক্ত পাওনা ছিল নৃত্য সংস্থার কলাকুশলীদের পাশাপাশি দর্শকেরও। এদিন কর্ণধার সুস্মিতা ওরফে ডোরাদির কথায়, দীর্ঘদিন পর ছাত্রছাত্রীদের চাপে পড়ে মঞ্চে পারফর্ম করলাম, নিজের এনার্জি ফিরে পেলাম, হয়তো এরপর আরও পারফর্ম করার মনে জোর এলো। তবে এদিন কেবল চিত্রাঙ্গদাই নয়, সংস্থার কচি কাঁচাদের অনবদ্য নৃত্য মন জয় করে প্রত্যেকের।
মায়াবতী মেঘের আমারি কাদায় কে গেছি হারায়, স্মরণের বেদনায় কেন মনে এনে দেয় বাঁশি।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়।
স্বপ্নের স্বর্গ, এই যে শুধু ক্ষণিকের অর্ঘ, এই কি তোমার উপহার?
সব পথ এসে মিলে গেল শেষে তোমার।
সঙ্গে পারফর্ম করলাম। অ্যাজ এ টিচার আমি নটরাজ নৃত্যাঙ্গনের এখনো কর্ণধার, কিন্তু মেয়েরা, আমার বড় মেয়েরা এতই এক্সপার্ট, আমার লাগেও না। এবং আমাকে এবার বললো দিদিভাই করতেই হবে, তো করলাম, ভালোই লাগলো।
ডানকুনি বইমেলাকে এই আমাদের এলাকার দলগুলো সমৃদ্ধ করছে, এরকমভাবে চলুক। এবং সর্বোপরি সুস্মিতার জন্য আর একটা জোরে হাততালি।
আমার একটাই বলা, এই পুরো মানে ব্যাপারটাই করেছি স্টুডেন্টদের জন্য, মানে আমার মেয়েদের জন্য। ওরা অনেক বছর, আমি তো করি না পারফর্ম সত্যি কথা, কারণ মেয়েরা, আমার বড় মেয়েরা এতটাই তৈরি, আমার সত্যি বলছি ওটা নিয়ে মাথা ঘামাতে মানে ঘামাতে লাগে না। আর এছাড়াও যা হয় একটা মেয়েদের, এই মা বাবা অসুস্থ, শ্বশুর শাশুড়ি অসুস্থ, এসবের জন্য ছেলে তখন ছোট, আমি শেখাতাম কিন্তু পারফর্ম করতাম না, ওই জায়গাটা একটা গ্যাপিং রয়ে গেছে। তো সেই জায়গাটা আজকে মেয়েরা এত করো করো দিদিভাই করো, বিশেষ করে কুইলি, এরা তো সিনিয়র স্টুডেন্ট, এরা আমাকে পাগলই করে দিচ্ছিল ক বছর, ঠিক আছে করবো, তো করেছি। জানি না কেমন, সবাই তো বললো ভালো হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে, কিন্তু আমি করেছি, হয়তো এরপরে আরো করবো, কেননা এই একটা এনার্জি পেলাম তো করবো।
অনেকদিন পর স্টেজে ফিরলেন, পাশাপাশি বইমেলা প্রাঙ্গণ যেখানে বই থেকে অনেক ইয়াং জেনারেশন মুখ ফেরাচ্ছে অনলাইনের যুগে, সেখানে দাঁড়িয়ে ইয়াং জেনারেশনকে কি বার্তা দেবেন?
দরকার তো সাংস্কৃতিক ব্যাপারটা তো সারাক্ষণ তো ফোন ঘাটছে, সেটা সে যেই হোক, ছেলে হোক, স্টুডেন্টরা হোক, পাশে ট্রেনে যাচ্ছি সেখানেও লোক দেখছি, সেই একই জিনিসই চলছে। তো এই জায়গাগুলো খুব দরকার। এই পড়াশোনার জন্য বিজি, টিউশন যাচ্ছে, এসবের জন্য অনেক মায়েরাই বলে, কিন্তু আমার মনে হয় যারা যেটা ভালোবাসে, নাচ গান আঁকা আবৃত্তি গিটার, যে যেটা শেখে শিল্পী জগতে, তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় এটা কন্টিনিউ করা দরকার, একটু দরকার, না হলে দিন দিন এই সাংস্কৃতিক ব্যাপারটাই হারিয়ে যাবে।
চিত্রাঙ্গদা তো একটা চরিত্র না, দুটো ডিফারেন্ট টাইপের চরিত্র, যেটা করার আগে দিদিভাই সবসময় বলে আগে গীতবিতান পড়তে হবে, গীতবিতান থেকে পুরো জিনিসটা জানতে হবে, সেই চরিত্রটা কি ডিমান্ড করছে সেটা বুঝতে হবে। তারপরে পুরো গল্পটা জানার পর, বোঝার পর আমরা আস্তে আস্তে চরিত্রটার ভেতর ঢুকেছি, বোঝার চেষ্টা করেছি যে কুরূপা কি চাইছে, সুরূপা কি চাইছে সেইটা। আর এটা ছাড়াও যেটা একটা কথা, যেটা হচ্ছে গুরুর সাথে স্টেজ শেয়ার করা তো একটা খুব ভাগ্যের ব্যাপার, যেটা আমার এর আগে এত বছরের মানে নাচ শেখাতে এই প্রথমবার হলো যে আমি আমার গুরুর সাথে এক স্টেজে একসাথে পারফর্ম করলাম, যেটা আমার জন্য খুব স্পেশাল। আর এই আশীর্বাদ নিয়েই আমি চেষ্টা করব যাতে এরপরে যত নৃত্যনাট্য করি, যে কোনো প্রোগ্রাম করি, এইভাবে আমরা এগিয়ে যেতে পারি।
আমার ছোটোবেলা থেকে এখানে প্রোগ্রাম করছে, আজকে তো খুবই ভালো লেগেছে।
সুস্মিতাদির আন্ডারে এতদিন ধরে মেয়ে তালিম নিচ্ছে, আজকে তার স্টেজে একটা এত বড় পারফরমেন্স, মা হিসেবে কেমন লাগলো এবং ম্যামকে কি বলতে চাই?
ম্যামই তো ওর মা। ও 3 বছর বয়স থেকে এখানে নাচ শিখছে। আজকে ও চিত্রাঙ্গদা হয়েছে, ও সেই তখন থেকে এখনও ওই একইভাবে চলছে। ম্যামকে ম্যামও ভাবে, মাও ভাবে, একইভাবে একই তালিমে চলছে।
শুধু চিত্রাঙ্গদা নয়, ম্যামের সঙ্গে স্টেজ শেয়ার আপনার মেয়ে, ঠিক কতটা গর্বের?
বাবা, এটা তো আমার অনেক ওপরওয়ালার পাওনা। কেন ওর সঙ্গে সঙ্গ পাওয়াটাই ওপরওয়ালার জিনিস, আর স্টেজ শেয়ার তো অবশ্যই খুব খুব আনন্দের ব্যাপার।